জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে বক্তব্য দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. মঙ্গলবার অধিবেশন শুরুর দিন বক্তব্য দেন ট্রাম্প। এ সময় নিজের নির্ধারিত পনেরো মিনিটের প্রায় চার গুণ বেশি সময় কথা বলেন তিনি। এতে জাতিসংঘের তীব্র সমালোচনা করেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট অভিযোগ করেছেন, জাতিসংঘ অনেক শক্তিশালী বিবৃতি দেয়, কিন্তু বিবৃতি অনুযায়ী কাজ করে না। বিশ্বব্যাপী যুদ্ধ বন্ধে জাতিসংঘের অবদান অবদান রাখার কথা থাকলেও তাকে যুদ্ধ বন্ধ করতে হচ্ছে বলে দাবি করেন তিনি। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হয়ে বিশ্বব্যাপী ষাটটি যুদ্ধ বন্ধ করেছেন দাবি করে ট্রাম্প বলেন, তার নোবেল পুরস্কার পাওয়া উচিত। এর সঙ্গে সঙ্গে তিনি আবার বলেন, নোবেলের চেয়ে তার জন্য সবচেয়ে বড় পুরস্কার হলো যুদ্ধ বন্ধ করা, যেটির মাধ্যমে লাখ লাখ মানুষের জীবন রক্ষা করেছেন তিনি। কিন্তু এত সব করেও জাতিসংঘ থেকে খারাপ চলন্ত সিঁড়ি আর টেলিপ্রম্পটার পেয়েছি বলে অভিযোগ করেন তিনি। ট্রাম্প বলেন, এটি খুবই খারাপ যে জাতিসংঘের বদলে এগুলো আমাকে করতে হচ্ছে। দুঃখজনক যে জাতিসংঘ কিছু ক্ষেত্রে যুদ্ধ বন্ধে কোনো সাহায্যও করেনি। জাতিসংঘের উদ্দেশ্যটা কি? বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখতে তাদের অপার সম্ভাবনা আছে, কিন্তু তারা তাদের সেই সম্ভাবনা ধারে কাছেও যেতে পারছে না। তারা বেশিরভাগ সময় খুব কড়া ভাষায় বিবৃতি দেয়, কিন্তু ওই বিবৃতি অনুযায়ী কাজ করে না।